আজ বৃষ্টি ভেজা রাতে চারিদিকে নিস্তব্ধ, শুধু ঝুমঝুম এক অপার্থিব আওয়াজ, যা মনে করিয়ে দেয় জীবনের বেদনাদায়ক স্মৃতিগুলো। ব্যর্থ জীবনের পরতে পরতে হার না মানা সংগ্রাম মনে করিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে ভরসার নাম আর তার অস্তিত্ব, যার কোমল পরশে নিশ্চিহ্ন হয় সকল মানসিক যন্ত্রণা, প্রশান্তি পায় মন প্রাণ শরীর, অনায়াসে পাওয়া যায় নিশ্চিন্তে থাকার নিশ্চয়তা। ব্যর্থতার ঝড়ো হাওয়াকে প্রতিরোধ করতে দাঁড়িয়ে যায় সটান হয়ে, সেই মানুষটার নাম মা। মাকে হারিয়েছি আজ অনেক বছর হলো, মায়ের ভালোবাসা পাইনি কখনো। যখন ছোট ছিলাম তখন মায়ের ভালোবাসা বুঝতে পারিনি, যখন বোঝার বয়স হয়েছে তখন মায়ের কাছে থাকতে পারিনি। মা যখন পৃথিবীর মায়া ছেড়ে চলে যায় তখন মায়ের মুখখানা দেখতে পাইনি। মায়ের পরশ, মায়ের স্নেহ, মায়ের শাসন, মায়ের ভালোবাসা কিছুই পাওয়ার সৌভাগ্য হয়নি আমার। সারাটা জীবন আমার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা শত সহস্র মায়ের ভালোবাসা দেখে নিজের মায়ের ভালোবাসা উপলব্ধি করার চেষ্টা করি আর নিজেকে প্রশ্ন করি, মায়ের ভালোবাসা বুঝি এমনই হয়? জীবনে চলার পথে যখন কোথাও ভালোবাসার কমতি পড়ে যায় তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে যায়, একদম গভীর রাতে ঝিমঝিম শব্দের সাথে। যখন রাত্রে নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রে নিঝুম নেই চোখে ঘুম, ভরব জীবন গানে গানে, এ তো আশা আমার প্রাণে মাগো। ভরব জীবন গানে গানে, এ তো আশা আমার প্রাণে মাগো। সেই আশাতে ঘর ছেড়ে আজ এলাম পথের পরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রে নিঝুম নেই চোখে ঘুম, জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো। তোমার আশিস সকল কাজে পড়ছে মাথায় ঝরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে যখন রাত্রে নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে। তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে যখন রাত্রে নিঝুম নেই চোখে ঘুম। শুভরাত্রি।